আমার না একাধিক মানুষ আর আর ক্লু দাও বিবাহিত এখনো এখন আর তখনো মানে এখনো তখনো মানে বিবাহিত টল আর ফিন শুভ দেখবো নাকি দেখি আমাকে মাইরও দিতে পারো আমি টল বলেছো তো টলেস্ট হচ্ছে আমি যে আমি টলেস্টের নাম নিয়েছি একটা গেম আশা করি পারবো সে গেমে উতরে যাবে আর কি এই আচ্ছা আমার না একাধিক মানুষ আর আর ক্লু দাও বিবাহিত এখনো এখনো আর তখনো মানে এখনো তখনো মানে বিবাহিত টল আর ফিনিশ দেখব নাকি দেখি আমাকে দিতে পারো আমি টল বলেছো তো টলেস্ট হচ্ছে আমি যে আমি টলেস্টের নাম নিয়েছি সরি মিডিয়াম চঞ্চল চৌধুরী মাই ফেভারিট